গ্রামের এক কোণে বহু বছরের পুরনো একটি মন্দির, যার চারপাশে শুধু ধুলো জমে রয়েছে। মন্দিরটি এত পুরনো যে গ্রামের লোকজনের মধ্যেও কেউ কেউ এর প্রকৃত ইতিহাস জানে না। যুগ যুগ ধরে এই মন্দিরকে কেন্দ্র করে গ্রামে নানা গল্প ও কুসংস্কার গড়ে উঠেছে। বলা হয়, প্রতি পূর্ণিমার রাতে মন্দিরের ভেতর থেকে অদ্ভুত আলো দেখা যায়, যা গ্রামের সবার মনে ভীতির সঞ্চার করে। গ্রামবাসীর ধারণা, মন্দিরের ভেতরে এক অশান্ত আত্মার বসবাস রয়েছে, যে প্রতি পূর্ণিমায় এই আলো জ্বালিয়ে নিজের অস্তিত্ব জানান দেয়। কিন্তু গ্রামে একটি মেয়ে ছিল, যার নাম সালেহা। ছোটবেলা থেকেই তার মনে ছিল প্রবল কৌতূহল। গ্রামের কুসংস্কারে সে কখনো তেমন বিশ্বাস করেনি, বরং মন্দিরের রহস্য তার মনে একটা রোমাঞ্চকর উত্তেজনার সঞ্চার করেছিল। বড় হওয়ার সাথে সাথে তার কৌতূহল আরও বেড়ে যায় এবং একদিন সে সিদ্ধান্ত নেয়, মন্দিরের ভয়ঙ্কর রহস্য নিজেই উদ্ঘাটন করবে। পূর্ণিমার এক রাত বেছে নেয় সে এই অভিযানের জন্য। গ্রামের কেউ তার এই সিদ্ধান্তকে সমর্থন করেনি, বরং তাকে সাবধান করে দেয় যে সেখানে গিয়ে সে বিপদে পড়তে পারে। কিন্তু সালেহার মনে কোনো দ্বিধা ছিল না। নির্দিষ্ট রাত এলে সে একাই বেরিয়ে পড়ে মন্দিরের উদ্দেশ্যে। গ্রামের কিছু মানুষ দূর থেকে তার পদক্ষেপ লক্ষ্য করছিল, কিন্তু ভয়ে কেউ এগিয়ে আসেনি। সবাই শুধু দেখে কিভাবে সেই অন্ধকার রাতে এক মেয়ে একা একটি রহস্যময় মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছে। মন্দিরের সামনে পৌঁছে সালেহা তার চারপাশটা ভালো করে দেখল। মন্দিরটি যেন আরও ভৌতিক মনে হচ্ছিল। চারদিকে শুধু ধুলো জমে রয়েছে, আর রাতের ঠান্ডা বাতাসে শীতল অনুভূতি বইছে। সালেহা একটু দ্বিধান্বিত হলেও নিজের মনে সাহস নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করে। মন্দিরের ভেতরটা ছিল আরও অন্ধকার, একমাত্র পূর্ণিমার আলোর কিছুটা আলোর ঝলক দেখা যাচ্ছিল। মেঝেতে ছড়িয়ে আছে প্রাচীন পাথরের টুকরো আর দেয়ালে কিছু অদ্ভুত চিহ্ন। মনে হচ্ছিল এই চিহ্নগুলো কোনো রহস্যময় বার্তা বহন করছে। মন্দিরের দেয়ালে থাকা পুরনো শিলালিপিগুলোর দিকে চোখ পড়তেই সালেহার মনোযোগ কেন্দ্রীভূত হয়। শিলালিপির গায়ে খোদাই করা কিছু লিপি, যা সে পড়তে চেষ্টা করে। শিলালিপি থেকে সে জানতে পারে যে বহু বছর আগে মন্দিরের প্রধান পুরোহিতের কন্যা এক দুর্ঘটনায় মৃত্যুবরণ করে এবং তার আত্মা শান্তি পায়নি। সেই অশান্ত আত্মা প্রতিটি পূর্ণিমার রাতে মন্দিরে ফিরে আসে তার পথ খুঁজে পাওয়ার জন্য। এই তথ্যটি জেনে সালেহার মনে সাহস জাগ্রত হয়। সে ভাবে, যদি আত্মার প্রার্থনা পূর্ণ করা যায়, তবে হয়তো এই আলো এবং ভয়ের অবসান ঘটবে। শিলালিপিতে সেই আত্মার মুক্তির জন্য কিছু প্রথা ও পূজার নির্দেশ ছিল। সালেহা সেই নির্দেশগুলো অনুসরণ করে মন্দিরের অভ্যন্তরে সেই পূজা সম্পন্ন করে। পূজার শেষে সে অন্তর থেকে প্রার্থনা করে যেন আত্মাটি শান্তি পায় এবং মুক্ত হয়।
সেই পূর্ণিমার রাতে আর কোনো আলো দেখা যায় না। গ্রামের মানুষ দূর থেকে মন্দিরের দিকে তাকিয়েছিল এবং তারা অবাক হয়ে দেখে যে মন্দিরে আর কোনো রহস্যময় আলোর ঝলকানি নেই। সালেহা ফিরে এলে গ্রামের লোকেরা তার সাহসের প্রশংসা করে এবং তার প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করে। তার প্রচেষ্টার মাধ্যমে মন্দিরের ভয়ঙ্কর গল্পের অবসান হয় এবং গ্রামবাসীর মনে নতুন বিশ্বাসের জন্ম হয় যে সাহস ও সত্তার মাধ্যমে কুসংস্কারকে জয় করা সম্ভব।
ভালোবাসা জায়গা মানে হাওয়া টিভি, তোমাদের ভালো লাগার ভিডিও পাচ্ছ হাওয়া টিভিতে নির্দ্বিধায়। হাওয়া টিভি নিয়ে আছে অনেক স্বপ্ন, আমাদের হৃদয়ে গাথা সেই কথা, মিত্র ভাবনার হাসি মাখা মুখে আমরা সবাই মিলে করব স্বপ্ন। আনন্দের বাতাসে উড়বো আমরা একসাথে শুধু হাওয়া টিভিতে। ভালো লাগার ভালোবাসা ভিডিও ভাবে আমাদের স্বপ্নের ফানানি। হাওয়া টিভি নিয়ে আছে অনেক স্বপ্ন, আমাদের হৃদয়ে গাথা সেই কথা, মিত্র ভাবনার হাসি মাখা মুখে আমরা সবাই মিলে করব স্বপ্ন। আনন্দের বাতাসে উড়বো আমরা একসাথে শুধু হাওয়া টিভিতে।